বোকার মতো ধরবো, এটাই হাতে রাখো। খুলেছো? পরে ভয়েস দেবে, দাঁড়াও।
ভিডিও ধরোই নি।
ভয়েস দেওয়ার কোনো দরকার নেই এখন।
এই মাসি এটা ধরো,
তো বলে দিলে না ধরো।
ধরো এটা ধরো ধরো ধরো, এটা এটা পলিথিনের মধ্যে ভরো।
দইয়ের প্যাকেটটা বার করে আমি দিয়ে ক্যামেরা করবো, আমি দেবো স্যারকে।
আচ্ছা এটা আমি দিতে যাচ্ছি, তাহলে তুমি করে দিবে।
হুম ঠিক আছে,
বোতলটা ভরবো তাহলে কিনে না এটা
একটু হাই করে দাও।
দাদাভাইয়ের জন্য একটা ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি। আমরা যতটুকু পেরেছি দাদাভাইয়ের জন্য ভালোবাসা নিয়ে এসেছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
উপহার কখনো ছোট্ট হয় না, অনেক বড় উপহার। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। এবং আলোছায়া হলে এসে সবার সঙ্গে ভিজিট করে এই বৃষ্টি দুর্যোগের আজকে যে ওয়েদার, সেই ওয়েদারে প্রচুর দর্শক, সেটা আমার ভীষণ ভালো লাগে।
এটা মাসিমণি দাও, মাসিমণি দাও, মাসিমণি দাও, দিয়ে আসো, যাও যাও মাসিমণি দিয়ে আসো দাদা হাতে। এদিকে তাকাও, এদিকে তাকাও, আমরা সবাই মিলে দাদাভাইয়ের জন্য ছোট ছোট উপহার নিয়ে এসেছি।
এবার ধরো আমি যাই।
হ্যাঁ তুমি এটা দাও, মাসিমণি দাও, মাসিমণি দিয়ে আসো, যাও।
বা আমার একটা কোল্ড ড্রিঙ্কস।
আমরা যতটা পেরেছি।
আমি যাই, আমারটা
হ্যাঁ তুমি তুমি যাবে।
দাঁড়ান স্যার এক মিনিট, আমি আসছি এবার।
আমি ধরবো, এটা ধরো, এটা ধরো। এই জলের বোতলটা দাও, জলটা পরে দেবো। না দাও দাও দাও, হ্যাঁ দাও, দিচ্ছি, ওটা আমি দিচ্ছি।
ধরো
ব্যাগটা আমার হাতে দেন
না
ওদিক দিয়ে যাও।
জলটা নিয়ে যান।
আমাদের ওখানকার স্পেশাল দই,
নবদ্বীপের স্পেশাল দই, মানে নবদ্বীপের অ্যাড হচ্ছে এটা স্পেশাল দই কিন্তু, আর সেটা আমার হুগলিতে ডানকুনিতে যাবে এটা আজকে। Thank you তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি যেটা বলবো সেটা হলো যে রাজের যে সমস্ত রাজের যে চ্যানেলটি আছে সেটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি জানি এই সমস্ত মিডিয়া যারা আমাদের পাশে আছেন, যারা আপনাদের পাশে আছেন, এই মিডিয়া ছাড়া কিন্তু আমরা কখনোই কোনো খবর, বিনোদন কিছুই পাবো না। তাই অবশ্যই আপনাদের ফলো করতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে। লাইক কমেন্ট একদম ভুলবেন না, এটা কিন্তু ভীষণ দরকার মোটিভেশন করার জন্য। Thank you.
Thank you.
Last আমার দাদাভাইয়ের জন্য রইল একটা জলের বোতল।
Thank you.
Room room Jhum room Jhum room room ঝুম, নুপুর পরে পায় প্রজাপতি মন আমার উড়ে উড়ে যায়। নুপুর পরে পায় প্রজাপতি মন আমার উড়ে উড়ে যায়। লা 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 লা। লা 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 লা।